কেন্দ্রীয় কারাগার, যে কেরানীগঞ্জের যে জেলখানা আবদুল্লাপুর, আবদুল্লাপুরের এখান থেকে আমরা অটো দিয়ে আসলাম দশ টাকা।
প্রিয় দর্শক, আমি এখন আছি Star Plus Future Park City. এটা হচ্ছে ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে। এখানে একটি দেখতে পাবেন তেলের পাম্প আছে এবং এই যে হাইওয়ে রোড, এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে রোড। রোডের কাছেই আমরা দাঁড়িয়ে আছি। আমাদের সামনেই হচ্ছে কেন্দ্রীয় কারাগার এবং আগে পড়বে আপনার তেলের পাম্প এবং স্টার প্লাস ফিউচার সিটি। এইখান দিয়েই যেতে হয় কাঙ্ক্ষিত জায়গাটিতে। একদম কম দামে রাস্তার সাথে জায়গা আপনাদের কাছকে দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন, বিশেষ মুহূর্ত যাতে মিসিং না হয়ে যায় সেটার জন্য অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সেই আলোচিত এবং যেই কাঙ্ক্ষিত সিরাজদিখান থানা এবং বালুচর ইউনিয়ন খাসকান্দি গ্রামেই আমি দাঁড়িয়ে আছি। দর্শক, আপনাদেরকে আমি বলেছিলাম যে জমিটি আমি দেখাবো। সিরাজদিখান অনেক দিন যাবৎ আমার অনেক দর্শক প্রিয় ভাইরা আমার কাছে জায়গা চেয়েছেন, অনেক বোনেরাও আমাকে বলেছিলেন যে ভাই সিরাজদিখান থানায় কোনো জায়গা আছে নি। সিরাজদিখান থানা বালুচর ইউনিয়ন খাসকান্দি গ্রামে আমি দাঁড়িয়ে আছি, একদম রাস্তার সাথে। এই যে রাস্তাটা আর এই যে হচ্ছে খুঁটি, বাঁশগাড়া দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে বাঁশগাড়া, একদম সেপারেট করা জমিটি। আমি যদি দেখাই, এই যে রাস্তা, আর এই রাস্তা হচ্ছে দর্শক বিশ ফিট রাস্তা। এত সুন্দর একটি রাস্তা, এই রাস্তাটা সামনে পাকা হয়ে যাবে, বিশ ফিট একটি রাস্তা। তো ওটা হচ্ছে সীমানা। আরেকটা সীমানা যদি আপনাকে আমি দেখাই, আরেকটা সীমানা হচ্ছে এদিকে দর্শক, আরেকটা সীমানা হচ্ছে এদিকে। তো এত সুন্দর একটি জায়গা আপনাদেরকে আসেন আমি আরেকটু ক্লিয়ার ভাবে দেখাই। এই যে এই যে একটি সীমানা, এখানে বাঁশ গাড়া আছে দর্শক দেখেন এই সীমানাটাই। দর্শক প্রিয় দর্শক, এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এখানে সব গাড়ি চলাফেরা করে, এই সব বসত ভিটা, এখানে অনেক বসত ভিটা হয়ে গেছে। এই সীমানাটাই এখানে প্রায় ষোলো শতাংশ এবং পঁচাত্তর পয়েন্ট জমি আছে, ষোলো শতাংশ পঁচাত্তর পয়েন্ট জমি আছে। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং অসাধারণ একটি জায়গা। এই যে যদি দেখাই, এখানে বড় বড় বিল্ডিং আছে, যদি বিল্ডিং দেখেন, আর এখানে অসাধারণ বিল্ডিং আছে। দর্শক আজান দিয়ে দিছে, আমরা বেশিক্ষণ ভিডিওটি করব না, মাগরিব হয়ে গেছে। তো এত সুন্দর একটি জায়গা, ষোলো শতাংশ পঁচাত্তর পয়েন্ট এই জায়গাটি দাম নির্ধারণ করা হয়েছে মাত্র সাড়ে তিন লক্ষ টাকা এবং ষোলো ফিট রাস্তা এবং রাস্তার সাথে আপনি দোকানপাট করতে পারবেন। সামনে দোকানপাট, এখানে সামনে আমরা যখন আসছি অনেক দোকানপাট আছে সামনে, এবং এখানটা সচরাচর সবসময় গাড়ি ঘোড়া চলে এবং ঘনবসতি। আমি বলতে চাই এটা জেলখানার পিছনে, ঢাকা কেন্দ্রীয় কারাগার, যে কেরানীগঞ্জের যে জেলখানা আবদুল্লাপুর, আবদুল্লাপুরের এখান থেকে আমরা অটো দিয়ে আসলাম। দশ টাকা ভাড়া অটোতে, বিশ টাকা ভাড়া একটু রাস্তাটা, এই জন্য। তো আসেন আমরা যদি দেখাই দর্শক, এই হচ্ছে প্যালেস এবং এখানে গ্রিন সিটি অনেকগুলা প্রজেক্ট এখানে কিনে রেখেছে। আমরা যদি আরো একটু আসি আপনাদেরকে একটু দেখাই, আসেন। এটা হচ্ছে গ্রিন সিটির অনেকগুলা প্রজেক্ট এখানে কিনে রেখেছে। গ্রিন সিটির দেখেন বড় বড় সাইনবোর্ড এখানে। এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি একদম রাস্তার সাথে, রাস্তার সাথে দাঁড়িয়ে আছি। গ্রিন সিটি অনেক জায়গা কিনে রেখেছে, তো ঠিক এমন একটি জায়গায় এত কম দামে একটি জায়গা। আবার এখানে দেখতে পাচ্ছেন সুন্দর প্লেসে একটি সুন্দর একটি বাড়ি। দর্শক বাড়িটা যদি দেখাই, এখানে অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে। আসেন আপনাদেরকে বাড়িটাও আমি একটু দেখাই দিই। খুবই সুন্দর একটি প্লেসে এবং ডেজারের লাইন নেওয়া আছে। যে দর্শক দেখতে পারতেছেন ডেজারের লাইন, ডেজারের লাইন দেওয়া আছে। আপনি যে কোনো সময় চাইলে এটা ভরতে পারবেন, অনায়াসে ভরে নিতে পারবেন। শতাংশ প্রতি মনে হয় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ভরা যায়। আর এই দেখেন কত সুন্দর একটি বাড়ি, এখানে সুন্দর সুন্দর বিল্ডিং এবং বাড়ি এবং রাস্তা হচ্ছে প্রায় ষোলো ফিট রাস্তা। ভবিষ্যতে এটা আর অনেক প্রপার এলাকা হয়ে যাবে। এখান দিয়ে ঘনবসতি হয়ে গেছে। এবং আরো যদি আসেন এখানটা দেখাই, এই যে বাড়ির এটা দেখাই যদি আমি বাড়ির মুভমেন্টটা দেখেন কত সুন্দর একটি বাড়ি। হ্যাঁ দর্শক, আমি বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। যাই হোক, খুবই সুন্দর একটি জায়গা। আমি বলতে চাই আপনাদের পছন্দ মতো পছন্দ সহিত একটি জায়গা যারা নিবেন আলহামদুলিল্লাহ মাত্র সাড়ে তিন লক্ষ টাকায় আবদুল্লাহপুরে বালুচর ইউনিয়ন খাসকান্দি গ্রামে সামনে দোকান করতে পারবেন। আর অনেক বড় বড় প্রজেক্ট আলারা গ্রিন সিটি এখানে অনেক জায়গা কিনে রাখছে, এটি সব ভরে যাবে গা। তা আমি বলবো যে আলহামদুলিল্লাহ যারা নেওয়ার দ্রুত নিয়ে নেন। এমন কম দামে আমি কখনো জায়গা এত ভালো পজিশনে পাই নাই, এটাই পাইছি, আপনাদের সামনে প্রকাশ করলাম। তো দর্শক আমরা চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।